আপনার কোনো অবহেলার কারণে বা আপনি সময় না দেওয়ার কারণে যদি আপনার সন্তানের আজকের দিনটা নষ্ট হয়ে যায়, আজকের দিনকে পূর্ণতা দেওয়ার জন্য আরেকটা দিন কিন্তু তার জীবনে অপেক্ষা করছে না। সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়ে গায়েব হবেন না। আমি আপনাকে অনুরোধ করে বলবো, আপনার সন্তানের পড়াশোনার খোঁজখবর নেন, আমাদেরকে জানান, কন্টিনিউ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, এখন আপনার করণীয় কি? সন্তান ফোন দিয়ে বলতে পারে যে বাবা আজকে খাবার একটু কম খেয়েছি। আপনি সন্তানকে বলেন আর না বলেন, এটাই সত্য কথা যে তার বাকি ক্ষুধাগুলো পূর্ণতা দেওয়ার জন্য আরেকটি বেলা অপেক্ষা করছে। কিন্তু আপনার কোনো অবহেলার কারণে বা আপনি সময় না দেওয়ার কারণে যদি আপনার সন্তানের আজকের দিনটা নষ্ট হয়ে যায়, আজকের দিনকে পূর্ণতা দেওয়ার জন্য আরেকটা দিন কিন্তু তার জীবনে অপেক্ষা করছে না। অতএব আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়ে গায়েব হবেন না, অনুপস্থিত হবেন না, নিয়মিত মাদ্রাসায় আসবেন, খোঁজখবর নেবেন, উস্তাদদের সঙ্গে সুসম্পর্ক রাখবেন, ফোন দিবেন, খোঁজখবর রাখবেন, মাদ্রাসায় আসবেন, বাচ্চা কতটুকু উন্নতি হলো একটা নোট করবেন, নোট বই রাখবেন, এটা সন্তানের পড়াশোনার উন্নতি লিখে রাখবেন। 2025 সালের 25-26 শিক্ষাবর্ষের কার্যক্রম এত তারিখ থেকে কতটুকু আমপারা পড়লো, কত পৃষ্ঠা পড়লো, কতটুকু সামনে অগ্রসর হলো, লিখে নিয়ে যাবেন মাসে একটা রিপোর্ট। এতে করে কি হবে, মাদ্রাসার প্রিন্সিপাল, ওস্তাদ বা শিক্ষক যারা আছেন, টিচার, সবাই সতর্ক থাকবেন যে না, আমাদের গার্ডিয়ান সতর্ক, আমাদেরকেও সতর্ক থাকতে হবে। দায়বদ্ধতার জায়গাটা সুন্দর, দায়বদ্ধতার জায়গাটা সুন্দর। আমরা আল্লাহর বান্দা, একটা দায়বদ্ধতা আছে, আমাদের ইবাদত করতে হবে, ইবাদত করলে কিছু পাওয়া যাবে। তো আপনারা যদি নিয়মিত কন্টিনিউ আমাদেরকে খোঁজখবর রাখেন, আমি বিশেষ করে মারকাজুদ্দিন ইন্টারন্যাশনাল, আমার প্রতিষ্ঠিত, আমার পরিচালিত মাদ্রাসা, যদি আপনি আমাদের মারকাজুদ্দিনের কোনো গার্ডিয়ান হন, আমি আপনাকে অনুরোধ করে বলবো, আপনার সন্তানের পড়াশোনার খোঁজখবর নেন, আমাদেরকে জানান, কন্টিনিউ করেন, আমাদের সাথে খোঁজখবর রাখেন, সন্তানের হাল হাকিকত আমাদেরকে বলেন, আমরা সেই ব্যাপারে পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। যদিও আলহামদুলিল্লাহ বর্তমান মারকাজুদ্দিনের প্রত্যেকটা বিভাগে পড়াশোনার মান আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। আপনারা যখন আসবেন সে ভোর 4টা থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত, এমনকি আসরের পরে পর্যন্ত আমাদের ছেলেরা পড়ে আলহামদুলিল্লাহ। প্রায় 15-20 জনের একটা টিম প্রতিদিন আসরের পরে তারা নিজ আগ্রহে তারা পড়ে। তো আমরা চেষ্টা করছি বাচ্চাদের হক আদায় করার জন্য। তবুও আপনি যেহেতু একজন গার্ডিয়ান, আপনার উচিত আপনি বাচ্চার খোঁজখবর নেওয়া, বাচ্চার পড়াশোনার হাল হাকিকত জানা। তারপর অনেক বিষয় আছে যেটা আপনার কাছে শেয়ার করবে, আমাদের কাছে শেয়ার করবে না।
আমাদের কাছে, আমাদের সাথে খুব হৃদ্যতাপূর্ণ আচরণ, আমাদের সাথে খুব আন্তরিকপূর্ণ ব্যবহার, তার খুব মানে খুব ভ্রাতৃত্বসুলভ একটা তার সাথে আমাদের মানে বন্ধুত্ব। আপনি যাই বলেন না কেন, কিন্তু তবুও আপনি বাবা হিসাবে বা আপনি মা হিসাবে আপনার কাছে মাদ্রাসা সম্পর্কে দুইটা কথা বলবে, এই দুইটা কথা আমাদের কাছে বলবে না। অতএব আপনি যখন তার কাছ থেকে শুনবেন, যদি মনে হয় ভালো, আলহামদুলিল্লাহ, মাদ্রাসার ওস্তাদকে বলেন, প্রিন্সিপালকে বলেন যে আলহামদুলিল্লাহ হুজুর আপনাদের কার্যক্রম ভালো। আর যদি দেখেন যে না, আমার সন্তান, আপনার সন্তান যা বলেছে যদি তা মাদ্রাসার জন্য অকল্যাণ হয়, মাদ্রাসার জন্য অকল্যাণ হয়, প্রিন্সিপাল হুজুরের জন্য বা তার ওস্তাদের জন্য অকল্যাণকর হয়, সঙ্গে সঙ্গে পদক্ষেপ গ্রহণ করুন। প্রিন্সিপাল সাহেবের সাথে পরামর্শ করুন, অত্যন্ত বিনয়ের সঙ্গে ওনাকে বলুন যে হুজুর আমার সন্তান বলেছে যে আমার সন্তানের মশা কামড়ায়, এটা আপনি বলুন, আপনাকে বলতে হবে এটা, না হলে প্রিন্সিপাল জানবে কোত্থেকে? এইভাবে যদি আপনারা সুখ দুঃখ হ্যাঁ ভাগাভাগি করে নেন প্রিন্সিপাল সাহেব হুজুরের সাথে বা ওস্তাদগণের সাথে, আমার বিশ্বাস যে আপনার সন্তান এই আন্তরিকতার মাঝখানে বড় আল্লামা হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আফসোস, আমাদের মাদ্রাসার এমন অনেক অভিভাবক আছেন যারা নাকি ছাত্রকে ভর্তি করান, সারা বছরে একবারও মাদ্রাসায় আসেন না। খুব আফসোস এটা। সন্তান জন্ম দেওয়া খুব সহজ, সন্তান জন্ম দেওয়া খুব সহজ, কিন্তু সন্তানকে একজন হক্কানি রব্বানি আলেম বানানো, মাওলানা বানানো, মুফতি বানানো, মুফাসসির বানানো, একজন সঠিক ইয়াদ পূর্ণওয়ালা হাফেজ বানানো, এটা ভাগ্য লাগে, ভাগ্য, ভাগ্য ছাড়া এটা সম্ভব না। আল্লাহ পাকের বিশেষ রহমত, আল্লাহ পাকের বিশেষ অনুকম্পা লাগে। এই জন্য আমি বলবো সলাতুল হাজত পড়বেন সন্তানের জন্য, যে আল্লাহ আমার সন্তানকে তোমার দিনের পথে দিয়েছে, তুমি আলেম বানিয়ে দাও। দুই রাকাত নামাজ পড়ে দোয়া করবেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক বলেছেন ধৈর্য, তারপর নামাজের মাধ্যমে তুমি আমার কাছে চাও। আবার আরেক জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, একই কথা বলেছেন যে তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গে আছেন। প্রিয় অভিভাবকগণ, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ইনশাআল্লাহ কন্টিনিউ বাচ্চার খোঁজখবর নেওয়ার ব্যাপারে মানে সচেতন হন, সক্রিয় হন, আমাদেরকেও আপনারা সক্রিয় করুন, সতর্ক করুন। আমি আশা করব বিশেষ করে মারকাজ দিনের অভিভাবক যারা আছেন, আপনারা আমাদের যে কোনো সময় সুবিধা অসুবিধা আমাকে জানাবেন। বাচ্চারা আপনাদেরকে যা বলে তাই আমাদেরকে শেয়ার করবেন। যদি আমাদের কোনো দুর্বলতা থাকে যে কোনো দিক থেকে হোক বলবেন, আমরা এক ঘন্টার মধ্যে আমরা এটাকে সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।